Hello everyone, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলো আজকে কি করব সেটাই তোমাদের দেখাই। দেখো আমরা চলে এসেছি ছাদ বাগানের পুরো মাঝ বরাবর রয়েছি। এখানেও রয়েছে দর্শকরা এই যে বসে। আর এখানে আমাদের মিনি কিচেন। তো মিনি কিচেনে আজকে হবে চিকেন হারিয়ালি কাবাব, যেটা ম্যারিনেট করা অলরেডি রয়েছে। চিকেন হারিয়ালি কাবাব হবে আজকে। এই যে আমরা এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ছোট মিনি ওভেন জ্বালিয়ে নিয়েছি। আর এখানে চাটু বসিয়ে দিয়েছি, মা দেখলে ভীষণ বকবক করবে, তাই জন্য আমরা লুকিয়ে লুকিয়ে ছাদে এসব নিয়ে চলে এসেছি। চলো এক একটা করে দিয়ে দিই। একটু বড় বড়ই পিস করেছি, হালকা হালকা পোড়া পোড়া ফ্লেভার আসবে এটাতে। দেখো সব একেবারে আমি দিয়ে দিয়েছি এখানে। আর ভীষণ হাওয়া আসছে, যে কারণে এই খাম্বাটা আমরা এখানে বসিয়ে দিয়েছি।
এটা খাম্বা নয়, এর মধ্যে আলু গাছ লাগানো।
এভাবে একটু ব্রাশ দিয়ে দিয়ে হালকা অয়েল ব্রাশ করবে। আমি অয়েল ব্রাশ করছি কারণ আমার কাছে বাটার নেই। তোমরা বাটার ব্রাশ করবে, তাহলে আরও টেস্টি লাগবে খেতে। একদম হালকা লো অয়েলে করবে। এগুলোতে সেরকম তেল দেওয়ার প্রয়োজন হয় না যদিও। দেখো তোমরা আমাদের গার্ডেন দেখো। এবার গার্ডেনে কি কি গাছ আছে সেগুলোও তোমাদের একটু একটু করে দেখাই নাকি, তবে না আসবে মজা। তবে এটা আস্তে আস্তে হতে থাক, বাকি জিনিসটা তোমাদের দেখিয়ে আনি। এখানে আমলকি রোদে দেওয়া হয়েছিল।
এটা বাবারে বাবা।
এই যে নিউ টাউন, পুরো নিউ টাউন দেখা যাচ্ছে দেখো।
ওই যে ইকো পার্কের আইফেল টাওয়ার,
ওখান থেকে ইকো পার্কের আইফেল টাওয়ার দেখা যায়, যদিও একটু জুম করে তোমাদের দেখাতে হবে। ওই যে, এই যে একটু নয়েজ আসবে কারণ পাশের ছাদে কাজ হচ্ছে। তবে চলো কি কি গাছ আছে দেখিয়ে দিই। এখানে লাগানো রয়েছে ক্যাপসিকামের গাছ। এই যে এটা লঙ্কা গাছ,
ক্যাপসিকাম গাছ,
ক্যাপসিকাম গাছ এখনো শেপ আসেনি যেহেতু ছোট। এখানে আছে মূলো গাছ, এই যে ফুল আসবে, গাঁদা ফুলের গাছ, স্ট্রবেরি গাছ, এটাও ক্যাপসিকাম, এটা মূলো গাছ, এটা ধনেপাতা গাছ, সাথে বেগুন গাছ, এটা ওলকপি, আর সাথে পেঁয়াজ গাছও রয়েছে, সাথে একটা ড্রাগন ফ্রুট রয়েছে।
সাথে পেঁয়াজ গাছ, সাথে ড্রাগন ফ্রুট।
এখানে ধনে পাতার মধ্যে ফুল চলে এসেছে। দেখো আমার হাতটাকে অ্যাভয়েড করো, উনুনে রান্না করে অবস্থা খারাপ। আর এখানে রয়েছে তোমার সাদা মূলো, এই যে হয়েছে।
আর এখানে আছে ছোট মিনি গোলাপ রয়েছে, জবা ফুল, এখানে রয়েছে লেবু গাছ। আর এই যে আমাদের খাবার তৈরি হচ্ছে, এখানেও রয়েছে মূলো গাছ, এখানে আরো অনেক রকমের গাছ আছে। তো এখানেও মূলো গাছ রয়েছে। এই মূলোটা বেশ বড় বড় হচ্ছে যদিও, কোথায় এত ভেতরে যে দেখানো সম্ভব হচ্ছে না। এই যে
ওই দেখ মালবেরি হয়েছে ওখানে,
এখানে মালবেরি গাছ হয়েছে, এই মালবেরিটা আমি ওকে গিফট করেছিলাম।
তিনটে মালবেরি।
আর এখানে হয়েছে লাল শাক, পালং শাক, স্ট্রবেরি, আর এখানে লঙ্কা গাছ তিনটেতে। আর আমার বোনের আলু গাছে ছোট ছোট আলু হয়েছে দেখো।
ওখানেও স্ট্রবেরি গাছ আছে। ওটা হচ্ছে মাদার।
ওই কত দূর
উঠতে বাকি আছে এখনো।
পুড়তে বাকি আছে, পুড়তে তো হবেই, কাবাব জিনিসটাই তো হালকা পড়ে, হালকা না পুড়লে কি আর কাবাব হলো।
সেখানে তো বললাম পুরাটা বাকি আছে। দেখো
হেলিকপ্টার যাচ্ছে, helicopter, helicopter,
jet বিমান, jet বিমান
jet plane. প্রায় স্মোকি স্মোকি একটা ফ্লেভার আছে। আমার দাদা আবার ভিডিওটা দেখবে, বলবে তুই একাই খা, একাই খা, চিন্তা করিস না, তোকেও খাবো।
বলবো আসো পরের দিন ভালো ভালো করে
ও কমেন্ট করে না, ও দেখে দেখে আমাকে হোয়াটসঅ্যাপ করে, না হলে দোকানে এসে বলে। ওয়েল কুকড হওয়ার পরে কিন্তু এটা তুলতে হবে, কারণ অনেক বড় বড় পিস, ভালো করে কুক না হওয়ার আগে যদি তোমরা লোভের বশে তুলে ফেলো, এই যে যেরকম এই মহিলা, ঠিক আছে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে তখন থেকে খাবে বলে, তো ওয়েল কুক যতক্ষণ না হবে ততক্ষণ এটাকে তুলো না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে।
আমি একা না, সেটা দিয়ে চালটা গন্ধ আসছে কিন্তু সেটা খাবে না বলছে।
তো আমাদের এটা প্রায় কমপ্লিট, এবার সার্ভ করব। যদি একটু লেবু হতো ভালো হতো, কিন্তু ছাদ থেকে এই তিনতলা থেকে বারবার নিচে যেতে ভালো লাগে না। আর মহিলা ওখানে মূলো পাতা আনতে গেছে, মূলো পাতা এর ওপরে সাজিয়ে প্লেটারটা রেডি করতে হবে, বুঝেছো তো? নিয়ে আসুক ও। কই এনেছিস? বেশি লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ওতে হয়ে যাবে, চলে আয়।
ধুয়ে নিয়ে আসো।
হ্যাঁ একটু ধুয়ে আন।
ক্লিক করো।
চলো তাহলে এর ওপরে এবার সাজিয়ে নিই এক এক করে আমাদের হারিয়ালি কাবাব হাড়ি পাত্তিকে উপর। চলো তুলে নি। রেডি আমাদের হারিয়ালি কাবাব। তো ফার্স্ট আমার চ্যানেলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর যিনি, তাকে দিয়ে টেস্ট করাবো। তার আগে তুই একটু টেস্ট কর বাবু। নি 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 নি। সুন্দর হয়েছে না আমাদের গাছের সানফ্লাওয়ারটা?
মার্কেট চ্যানেলের
ওখানেও একটা আছে বড়।
নে, আগে থেকে মুখ টুক মুছে নিচ্ছিস ভালো করে। নে ধর ধর প্লেটটা ধর, খা। ভালো লাগছে?
ঝাল।
তা ঝাল তো একটু হবেই, অনেক বেশি ঝাল।
খেয়ে দেখ, বেশি ঝাল না, ঠিকই আছে।
তাহলে ওরকম ভ্যাটকালি কেন?
তা পুরোটা খেলে তো অনেক ঝাল লাগবে না?
পুরোটা তুই ধরে না খাবি, আমরা খাবো না নাকি? নাও
মুখ পুরো কালো,
নাও, কেমন লাগছে?
একটুখানি যেন মরে যাবে এমন ভাবে খাচ্ছে।
হ্যাঁ,
গরম হয় বৃষ্টি।
একটু লেবু দিলে বেশি টেস্ট লাগতো বলো।
লেবুর রস ছিটিয়ে দিলে এটা খাওয়ার মতো।
এরকম স্বর্গে তুলে সিনেমাটিক শট না নিলে বেশ জমে না, তাই একটু স্বর্গে তুলে সিনেমাটিক শট নিয়ে নিলাম। এবার খাওয়া দাওয়াটা চালু করব।
ধনে পাতা, ধনে পাতা আছে নিচে,
ফটো তুললি না তো?
আগে সাবড়ে দে, ছবি টবি পরে তুলিস।
দেখ দাঁতটা দেখ,
ভেতরে ঢুকে গেছে দাঁতের, সলিড না? সেই খেতে।
সেই স্বাদ, লেবু হলে জমে যেত।
কেউ একটু লেবু ধার দিয়ে যাও গাইস, আমাদের একটু লেবু দরকার, লেবুর অভাব পড়ে গেছে। খেতে এত স্বাদ হয়েছে, একটু লেবু হলে না পুরো জমে ক্ষীর হয়ে যেত। ও না, অনেক দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো
তাহলে
মধ্যে ভালো স্বাদ হবে।
গাইস। তো এটা তোমাদের জন্য, নাও আকরো আকরো তোমাদের জন্য। তো ও তো খেয়েই যাচ্ছে। প্রথমে ঝাল ফাল কত কিছু বলে দিল, কিন্তু আসলে ঝাল হয়েছে, তুমি সত্যি কথা বলো তো, ঝাল হয়েছে? একটু হালকা ঝাল হয়েছে।
হালকা,
একটু ঘরের লোকেদের জন্য রেখে দে।
বাকিটা তুমি একা খেয়ে নাও।